তো দেখতে পাচ্ছেন এখানে গরুগুলোর সাথে রহমতগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাটের ইতিমধ্যেই একটা বিশাল দেহের ফ্রিজিয়ান ক্রস গরু চলে এসেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে চলে এসেছি রহমতগঞ্জ ঐতিহ্যবাহী পুরান ঢাকা রহমতগঞ্জ গরুর হাটে। তো বৃষ্টিতে কি গরুগুলোর কি অবস্থা এবং হাটের কি অবস্থা, তো এটা পর্যবেক্ষণ করতে আসলাম এবং আপনাদের দেখানোর জন্য আসছি। তো দেখেন প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়। কিন্তু গরু আসা অনুরূপ এখানে এখন পর্যন্ত বৃষ্টি আবহাওয়ার কারণে ওই রকম গরু আসে নাই এখনো, যতটুকু আমরা আশা করেছিলাম। কিন্তু মানুষের উৎসবমুখর মানুষের প্রচুর ভিড়, বিশেষ করে বাচ্চাদের। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে হাট পুরোপুরি প্রস্তুত, কিছু জায়গায় লাইটিং বাকি আছে, ওগুলার কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে একটা মেলার মতো অবস্থা। একটা মনে হইতেছে যে এটা কোনো গরুর হাট না, এটা একটা গরুর একটা মেলা। ঠিক আছে, গ্রামের যে মেলাগুলো থাকে না, ওইখানে মেলাগুলা দেখতে মেলার মতো আর কি পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকানের পসরা বসানো হয়েছে। ঠিক আছে, তো এই হলো অবস্থা। তো চলুন দেখি গরুগুলো, আমরা বেশি ভিতরে যাইতে পারবো না, তো ভিতরে পরিস্থিতি প্রচুর খারাপ, ভিডিও করার মতো অবস্থা নাই। তারপর আপনাদের দেখাবো কি অবস্থা এই আশপাশের গরুগুলো। চলুন দেখি, দুই একটা দাম আমরা আজকে জানাইতে পারবো, কিন্তু এর থেকে বেশি পারবো না আমরা ভিতরে। ব্যাপারীরাও খুব অবস্থা খারাপ, বৃষ্টিতে গরুগুলোর অবস্থা খারাপ, তো আমরা অযথা ওদের সাথে বেশি কথা বলবো না। চলুন। তো দেখতে পাচ্ছেন এখানে গরুগুলোর সাথে সারিবদ্ধভাবে রাখা আছে। দেখছেন কি অবস্থা হাটে, এখনই পড়ে যেতে নিছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কোন গ্রাম আর কি, কোন এলাকার নাম কি?
গাংনী থানা,
গাংনী থানা। কয়টা গরু আনছেন?
12টা।
12টা। তো হাটের কি অবস্থা? আপনি কয়দিন আগে আসেন? আজকে আসছেন?
আজকে না, আমরা আইছি 29 তারিখে।
ও, তাহলে তো অনেক দিন হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে। তো এখানে বৃষ্টিতে কোনো সমস্যা হচ্ছে না?
বৃষ্টিতে পশু প্রচুর কষ্ট করছে,
প্রচুর কষ্ট করছেন। হ্যাঁ, এই হাট তো এমনিতে, ওইটার জন্য আমরা আজকে আপনাদের অবস্থা জানানোর জন্য আসছি যে কি অবস্থায় আছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন এখানে,
এ কষ্টর কথা বলা যাবে না। খাওয়া দাওয়ার কি ব্যবস্থা থাকবে, হোটেলে যাইছি, কোন রকম বাইসে আছি।
এই কোনো রকম বাইচা আছে নাকি এই অবস্থা? তো আপনারা কয়টা গরু আনছেন বললেন?
12টা
12টা। এই লাইনেই আপনার সব গরু?
এই লাইনে, একই লাইনে।
তো ইতিমধ্যে কাস্টমার আসছে হাটে?
হ্যাঁ, কাস্টমার আসছে, কাস্টমারে যা যা খুশি তাই সেটা বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার গরু দাম দর হইতেছে আর কি, ওরকম কিনতে আসতেছে না, এরকম একটা দামাদামি করতেছে আর কি, দেখতেছে আচ্ছা আচ্ছা, এই গরুটা, এই যে সরো, এই গরুটা যে আছে, হ্যাঁ, এই গরুটা কত দাম চাও আপনাদের?
এমনি ফালতু দাম চলে যাইছে। 550 দাম চাইছে।
550।
হ্যাঁ,
তো আপনাদের কিরকম বেচা বিক্রি কতর মধ্যে? এটা কি 3-এর মধ্যে হবে? 3 বা 3.5-এর মধ্যে?
তিনের ওপরে যেতে হবে।
3-এর উপরে হয়তো, ওই তো 3.5 এরকম। তো দেখতে পাচ্ছেন ব্যাপারীর সাথে কথা বললাম, তো ওনারা খুবই কষ্ট করছে। আর এখানে আসলে কষ্ট করারই মতো একটা অবস্থা, আসলে কি আসলে আল্লাহর ইচ্ছা সবকিছুই, এটা আমাদের হাতে নাই। বৃষ্টি ঝড় এগুলো সবই আল্লাহর ইচ্ছা। তো এখন ওনারা কষ্ট করতেছে, তো আশা করি খুব তাড়াতাড়ি কষ্ট হয়ে যাবে। তো একটা গরুর দাম জিজ্ঞেস করলাম, উনি 5.5 লাখ টাকা না, 5.5 লাখ টাকা দাম চাইছে। তো 3.5-4 লাখের মধ্যে হলে এটা দেখো, গরুটা দেখো সুন্দর করে, গরুটা বেচে কিনা করবে। তো ব্যাপারই, তো আপনাদের জন্য জোর হইলো, তো আমরা আপনাদের জন্য দোয়া করি যাতে আবহাওয়াটা আপনাদের অনুকূলে চলে আসে।
জি জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চাপো একটু তোমরা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রহমতগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাটের ইতিমধ্যেই একটা বিশাল দেহের ফ্রিজিয়ান ক্রস গরু চলে এসেছে। এটা কি জাত ভাই? এটা কে গরুর মালিক কে? ফ্রিজিয়ান, একদম পিওর ফ্রিজিয়ান। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মনে হয় এটা হাটের সবচেয়ে বড় গরু আমার দেখায়। আমি আসলে পুরোটা হাট ঘুরি নাই, তো যতটুকু দেখেছি আমার মনে হয় এটা রহমতগঞ্জ ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটের সবচেয়ে বড় গরু। তো এটার ব্যাপারীর সাথে আমরা একটু কথা বলবো। তো ভাই, কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া
কুষ্টিয়া কোন থানা, কোন গ্রাম আর কি?
গাংনী।
গাংনী, মেহেরপুর জেলা গাংনী। হ্যাঁ, তো এই গরুটা আপনি কবে নিয়ে আসছেন?
31 তারিখে,
31 তারিখে। 31 তারিখে আনছেন, তো গতকাল রাতে আসছেন।
গতকাল।
তো হাটের তো অবস্থা খারাপ, বৃষ্টিতে তো আপনাদের অনেক কষ্ট হয়েছে।
না, কষ্ট তো হবে, বৃষ্টি হলে তো কষ্ট হবে।
তো আমরা চাই যে আপনারা খুব তাড়াতাড়ি এই কষ্ট থেকে ঘুরে দাঁড়ান, আল্লাহ যাতে আপনাদের দিকে তাকায়, ও আবহাওয়া যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো বর্তমানে এই গরুটা আপনি দাম চাচ্ছেন কত?
12 লাখ।
12 লাখ আপনার চাওয়া দাম। এর মধ্যে কি কাস্টমার দেখছে গরু, কোনো দাম দর বলছে?
দেখছে তো, দেখছে, দাম বলছে, যে যেরকম দাম বলার বলছে, ওইটা তো বলা যায় না।
কিরকম দাম বলছে বলা যাবে? আচ্ছা, ওটা আপনার একটা ব্যবসায়ী পলিসি, এটা যা বুঝছি আমি এই জন্য জিজ্ঞেস করলাম বলা যাবে কিনা। তো আপনি চাচ্ছেন 12 লাখ, তো এটা কি আপনার চাওয়া দাম? এটা তো নিচে নামবে না, এটা 10-এর নিচে নামার কি চান্স আছে?
আছে।
আছে। তো শো দেখতেই পাচ্ছেন। তো এখন তো আসলে দাম ওইভাবে বলবে না ব্যাপারীরা। যাই হোক, উনি 12 লাখ চাইছে, তারপরও উনি কাস্টমার আসলে 10-এর নিচে আপনি নিতে পারবেন দামাদামি করে। তারপর 10-এর নিচে ইতিমধ্যে কয়েকজন ব্যাপারী দাম বলছে। তো ওনারা আসলে দেখে গেছে গরু, কয়েকজন কাস্টমার দাম বলে গেছে। তো ওই দাম কি দাম অফার করছে ওই দামটা এখনো আর উনি আমাকে জানাই নাই, তো এটাই উনাদের একটা বিজনেস পলিসি। তো দেখতেই পাচ্ছেন রহমতগঞ্জের বিশাল একটি সুঠাম দেহের একটি ফ্রিজিয়ান গরু। আসলে ক্যামেরায় আসতেছে না গরুটা, এত লম্বা। তো সুন্দর গরুটা মাশাআল্লাহ, কালারটা সাদা, চোখগুলো একদম একটা গোলাপি পিঙ্কিশ একটা কালার দেখতে পাচ্ছেন। তো আলোর স্বল্পতা আছে, আলোর স্বল্পতা মানে একটু কম না? আপনি বলেন নাই হাট কর্তৃপক্ষের হাট লাইটের ব্যবস্থা করতে? ও, না না, আপনি হাটের থেকে লাগাই দিবেন না লাইট? ও আমি হ্যাঁ, ওই ফোকাস লাইট, হ্যাঁ হ্যাঁ, বড় গরু তো আপনি একটু আকর্ষণ করতে আর একটু এখন বৃষ্টির জন্য মনে হয় একটু ই করে রাখছেন না, এটা দিয়ে রাখছেন, তো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন, তো লাইটের স্বল্পতার কারণে আমরা গরুটা ওইভাবে দেখাতে পারলাম না। তো এটা নিয়ে আবার বিস্তারিত যদি বিক্রি না হয়, আমরা আবহাওয়া খুব ভালো হইলে, এখন ব্যাপার এটা অস্বস্তির মধ্যে আছে, তো ওনাদের এত আমরা আসলে ওনাদের সাথে বেশি কথা বলতেও চাই নাই। তো এর পরবর্তীতে এটা নিয়ে আমরা যদি বিক্রি না হয় দুই একের মধ্যে আমরা এটা নিয়ে একটা সুন্দর একটা ভিডিও করব। তো আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ। তো দর্শক, আমরা পুরান ঢাকা রহমতগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাটে এসেছিলাম আজকে এই বৃষ্টি ভেজা হাটে। তো আমরা সাডেন প্ল্যান এটা হঠাৎ করে চলে আসছি, আমরা আংশিক আপনাদের দেখালাম কি অবস্থা। এই দেখেন কাদা বালি দিয়ে কাদা অবস্থা, এখানে এটা শুরুর দিক, হ্যাঁ, তারপরও যে অবস্থা অনেক খারাপ। ওই সবটা না, এই যে দেখেন গরুগুলো নামতেছে ট্রাক থেকে, হ্যাঁ, উৎসব মুখর মানুষ, বাচ্চাদের ভিড়, হ্যাঁ, বাচ্চারা একটা গরুর পিছিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা দুই একটা ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করছি, তো তারা খুবই খারাপ অবস্থায় আছে, তাদের মন মানসিকতা খারাপ। দুই দিন যাবত টানা বৃষ্টি, একটা জার্নি করার পরে খাওয়া দাওয়ার তেমন ব্যবস্থা নাই, থাকারও ব্যবস্থা নাই। তো আমরা তাদের আশ্বস্ত করছি যে আল্লাহ আপনাদের দিকে তাকাবে এবং আবহাওয়া আপনাদের পক্ষে, আমাদের পক্ষে চলে আসবে। তো আসলে আবহাওয়াটা ভালো হওয়া দরকার। তো কেন দরকার? এটা হচ্ছে আমাদের সবার জন্য দরকার। এই সামনে ঈদ উপলক্ষে সবাই একটা আনন্দের মধ্যে আছে। এই ঈদ, এই আবহাওয়া যদি এরকম থাকে, আল্লাহ যদি এরকম রাখে, তো আমাদের সবার জন্য প্রবলেম, হাটে প্রবলেম, আর গরু যারা কিনবে তাদের প্রবলেম, গরু ব্যাপারীদের প্রবলেম, সমস্যা। আবার আমাদের এই যে বোবা জানোয়ার গরুগুলো আছে, এদেরও অনেক কষ্ট। তো আমরা সবাই দোয়া করব আবহাওয়া যাতে সবার আমাদের পক্ষে চলে আসে, আল্লাহ যাতে আমাদের দিকে তাকায়। তো সবাই দোয়া করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।